আমরা কেটে নিই আমরা।
আর নিচে নেই তোমার?
দাদা বলতে হাওয়া হাওয়া যাচ্ছে না, হাওয়া দেখতে পাচ্ছেন?
মাংস এবং একটু ভালো না, ও লুচি।
ভালো করলে নিশ্চয়ই ডাকবেন, আর খারাপ করলে জীবনে ডাকবেন না। কি ভাই, কথা খারাপ বলেছি? বাবার মেয়ের অন্নপ্রাশন তো সাতাশ তারিখ। হ্যাঁ, সাতাশ তারিখ। প্যান্ডেলও তো হেভি প্যান্ডেল করছে, প্যান্ডেলও তো হেভি প্যান্ডেল, দুর্দান্ত প্যান্ডেল। সাতাশ তারিখই জন্ম, আজ ন তারিখ আর পনেরো আশি কিলো সাতটির অনুষ্ঠান।
এতদিন আমি দোকানের মাংস কাটিং দেখাচ্ছিলাম, আজকে আমার বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে চাঁদপাড়ায় পাথর বাড়ি, সেইখানে মাংস কাটা চলছে বিয়ে বাড়িতে। সেই বিয়ে বাড়ির মাংস আলম কাটছে মাংস, আমি সেইখানে আমি মাংসর ভিডিও করছি, করে ফেসবুকে ছাড়বো। কিন্তু এতদিন আমি দোকানে মটন কেটেছি, আর আজকে আমি যেখানে রান্না করছি সেই পাশে মটন কাটা চলছে, তার জন্য এখানে আমি ভিডিও করার একটা সুযোগ পেয়েছি। তা নাহলে আমি দোকানে আনন্দের ভিডিও, তারপরে হচ্ছে আনন্দের মাংস দোকানের ভিডিও, দীপঙ্করের দোকানের ভিডিও, দাদা ভাইয়ের ভিডিও, নিরঞ্জনের ভিডিও, এই তিনটে দোকানের ভিডিও করি। মানে অ্যাকচুয়ালি আনন্দ মানে সুকুমারের দোকান আর কি, ভূষণের ছেলে সুকুমার, সুকুমারের ছেলে হচ্ছে আনন্দ, আর তার বাবার নাম ছিল হচ্ছে, ভূষণের বাবার নাম ছিল নাকি নট নটবল নটরবল লাল, আমি সেটা শুনেছি ওনাদের কাছে। এখন এখন আলম গোপালনগরে খুব নাম, গোপালনগরে একটা চাঁদপাড়া একটা অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠানে হচ্ছে মাংস কাটছে।
দেখুন নারিকল পিস, দেখুন নারিকল পিস, দেখুন সিনা, সিনা, ও সিনা কি দেখুন, দারুণ দারুণ। আহ সিনার মাংস কিন্তু খেতে পুরো নারিকলের মতোই লাগে, সত্যি তাই। এই রান্নার কষা মাংসটা কাঠের জালে হবে, এই কাঠের জালে রান্না আমি নিজে হাতে করবো, সেই ভিডিও আপনাদের দেখাবো।
এই মক্কেল তোর নাকি?